হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। সবাইকে জানাই ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। গাইস, আজকে শনিবার, তো আমরা যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার সেই ঐতিহ্য শ্রীগড় বাজার কুরবানি পশুর হাট দেখতে। তো আমরা তিন বন্ধু মিলে বের হয়ে গেলাম শ্রীগড় বাজারের উদ্দেশ্যে। তিন বন্ধু হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের রাস্তায়। গাইস, কি বলবো দুঃখের কথা, রাস্তায় গাড়ি না পেয়ে আমরা হাঁটতে হাঁটতে তিন বন্ধু চলে দুষ্টামি করতে করতে চলে যাচ্ছি বাজারে। তো আপনারা পাশে থাকেন এবং দেখেন। এ হচ্ছে আমাদের গ্রামের পাড়াতলি কবরস্থান। তো আমাদের সাথে আমাদের আরেকটা বন্ধু যাবে, সে আমাদের মাসিনগর বাজারে অপেক্ষা করতেছে। আমরা এখন তার কাছে যাব। গাইস, তো আমরা অবশেষে হাঁটতে হাঁটতে চলে আসলাম মাসিনগর বাজারে। আমাদের সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে শাহরাত আলী মাজার প্রাঙ্গণ। তো আমরা আমাদের বন্ধুর কাছে যাচ্ছি, সে অপেক্ষা করতেছে, দেরি না করে তার কাছে যাওয়া যাক। বাজারে যাওয়ার জন্য গাড়ি খুঁজতেছি, আপনারা দেখুন। হাঁটতে হাঁটতে অবশেষে একটা গাড়ি পেয়ে গেলাম। আমাদের গাড়িওয়ালা মামার সাথে কথা বলে গাড়িতে উঠতেছি আমরা শ্রীগড় বাজারে যাওয়ার জন্য। আমরা চার বন্ধু গাড়িতে উঠে বললাম। অবশেষে গাড়িওয়ালা মামা শ্রীগড় যাওয়ার জন্য রওনা দিল। তো গাইস, শ্রীগড় বাজার যাওয়ার আগ পর্যন্ত আপনারা আমাদের আশেপাশের প্রাকৃতিক ভিউ দেখেন। তো আমরা চার বন্ধু দেখতে দেখতে চলে আসলাম জীবনগঞ্জ বাজারে। এখানে অনেক জাম এবং কি বলবো, অনেক ঝামেলার মধ্যে পড়ে আছি। আপনারা দেখতে থাকেন এবং আশেপাশের ভিউর উপভোগ করেন।
তো গাইস, আমরা অবশ্যই দেখতে দেখতে চলে আসলাম ঐতিহ্যবাহী শ্রীঘর সেই বাজারে। তো আমরা চার বন্ধু টাকা দিয়ে গাড়িওয়ালা মামাকে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি সেই ঐতিহ্যবাহী গরুর হাট দেখতে। চলুন আপনারা পাশে থাকুন এবং দেখুন। আপনাদেরকে সম্পূর্ণ গরুর হাটে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা পাশে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই হচ্ছে সে ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানা সে ঐতিহ্যবাহী শ্রীঘর বাজার এবং পশুর হাট। তো আপনারা আমাদের পাশে থাকুন এবং ঘুরে ঘুরে দেখতে থাকুন, ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব।
হাটের ভিতরে আমরা ঢুকে দেখলাম যে একটা গরু গরমের কারণে অসুস্থ হয়ে মাটিতে পড়ে আছে। এটা খুব দুঃখের বিষয়। আমরা আপনাদেরকে পুরো হাট ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা পাশে থাকুন এবং দেখুন। তো আমরা এই হাঁটতে হাঁটতে মহিষের হাটের দিক যাচ্ছি, আপনারা পাশে থাকুন এবং দেখুন।
কত আঙ্কেল, কত? কত? আয়, আয়, আয়। বইটা দেখাই।
এদিকে দেখা যাচ্ছে যে আমাদের আকাশটা যেই মেঘলাময় হয়ে যাচ্ছে এবং বৃষ্টি নামার সম্ভাবনা বেশি। তো দেখা যাক বৃষ্টি নামে কিনা। বৃষ্টি নামলে মনে হয় ভালো হবে যে গরুগুলা একটু ঠান্ডার মধ্যে থাকতে পারবে। বলতে বলতে আবার বৃষ্টি চলে আসলো এবং আমাদের বৃষ্টির মধ্যে সবাই ভিজতে ভিজতে একটি নৌকার মধ্যে এসে বসলাম। তো গাইস, আমরা অবশেষে হাট থেকে বিদায় নিচ্ছি এবং বাড়ির দিক চলে যাচ্ছি। বাড়িতে যাওয়ার জন্য রওনা দিছি। এবং গাইস, এটা হচ্ছে আমাদের জীবনের প্রথম ব্লগ। যদি ব্লগে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মাফ করে দিবেন এবং ভুলটি ধরিয়ে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন অন করে দিবেন, যাতে সামনে আরো এরকম ভিডিও পান।